Good morning guys, তোমরা সবাই কেমন আছো? তো দেখতে পাচ্ছ আমার মেয়েটা এক্ষুনি ঘুমিয়ে উঠলো, এখন বাজছে 10:30। হ্যাঁ, এখনই ঘুমিয়ে উঠলা? হ্যাঁ বলো, এখনই ঘুমিয়ে উঠলা তুমি? টাটা করো, টাটা টাটা করে দাও, টাটা করো আমার টাটা। আরিসা কি করছো? হ্যাঁ কি করছো আরিসা? যা ঘুম যাবা নাকি? হ্যাঁ ঘুম যাবা? হ্যাঁ সে তুমি ঘুমাবা? কটা বাজছে বলো তো আরিসা? আরিসা কটা বাজছে বলো তো? এখন বাজছে 10:30। তুমি কটার দিকে ঘুমিয়ে উঠলা? 10:30টার দিকে। হ্যাঁ হ্যাঁ। হাউ আল্লাহ আল্লাহ, পড়লো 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 আরিসা পড়লো। ঘুমিয়ে যাবা আবার? ঘুম চলে যাও, ঘুমিয়ে যাও, ওইদিকে ঘুমাও, বালিশে ঘুমাও, ঘুমাও ওইদিকে ঘুমাও, ওইখানে। এই আরিসা টাটা করো তো, ওইদিকে যাও, ওইখানে বসো, ওইখানে টাটা করো। ও বস, যা ঘুমিয়ে গেছে, টাটা করে দাও। যা আবার ঘুম যাবা? আবার ঘুম যাবা? যাবা না? তুমি যে ঘুমাচ্ছ কোথায়? হ্যাঁ এদিকে দেখো, এদিকে দেখো না আরিসা, এদিকে দেখো, ভালো করে টাটা করো একবার। ওই আরিসা টাটা করো একবার, টাটা ভালো করে টাটা করো। হ্যাঁ গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? তো স্বাগতম আমার নতুন ব্লগে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন ফেরিতে যাবো, তার জন্যে মাল রেডি করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ এখানে সব নাইটি, ব্যাগে কুর্তি আছে, স্টল আছে, হিজাব আছে, আর সাইকেলে অলরেডি মাল বেঁধে নিয়েছি এই যে। তো চলো দেখা হচ্ছে রাস্তায়, ঠিক আছে? একদম সাইকেলে বানা সব কমপ্লিট হয়ে গেছে, এখন বেরোবো। এই যে সব মাল রেডি হয়ে আছে, চলো যাই।
তো গাইস, ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাই, হ্যাঁ, তো তোমরা একটু সাপোর্ট করো, পাশে থাকো, ফুল ভিডিও ওয়াচ করো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে ভিউগুলো দেখতে অনেকই সুন্দর লাগছে। তো গাইস, তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাইও। আমিও দেখি আমার ভিডিওটা কোথায় কোথা থেকে দেখছে সব। তো গাইস, দেখতেই পাচ্ছ খুব একটা রোদ নাই, হালকা রোদ আছে, কিন্তু অনেক গরম লাগছে, খুব গরম। এই যে রোদের অত তাপ নেই, হালকা হালকা রোদ আছে, বাট অনেক গরম লাগছে। এই যে সব ছোট ছেলে পেলে যে সব খেলা করছে, গাছ নিয়ে যাচ্ছে কিসের। তো গাইস, গ্রামের ভিউগুলো না দেখতে সত্যি খুব সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। তো ফ্রি করা হয়ে গেছে, এখন বাজছে প্রায় ওই 12:30 একটা মতো। তো আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো দেখতে থাকো, তোমাদেরকে আমার দোকানটাও দেখাবো বাড়ি ঢোকার টাইমে। তো ভিডিওটা ফুল ওয়াচ করো। চলো এগিয়ে যাই বাড়ির দিকে। তো গাইস, আমি চলে এসেছি বাড়ির সামনে। এই যে এখন বাড়ি ঢুকবো, এই যে ডান সাইডে বাড়ি। তো তোমাদেরকে দেখাচ্ছি আমার দোকানের নামটা ওড়না লাইফ স্টাইল, ঠিক আছে। তো গাইস, ভিডিওটা বানাতে অনেকই কষ্ট হয়, তো একটু লাইক টাইক করে দিও, পাশে থেকো গাইস। এই যে আমি এখন ঢুকবো বাড়ি। এই যে আমার দোকান, এটা ওড়না লাইফ স্টাইল, এই যে, আর এটাই বাড়ি। তো আমি চলে এলাম বাড়ি, আর আমাকে লেবু কেটে দিয়েছে। তো চলো লেবুটা খাওয়া যাক। ও, লেবুটা তো অনেক টক হয়ে আছে, অনেক টক। তো গাইস, তোমরা লেবু খাবে নাকি? লেবু খেলে চলে এসো আমার বাড়ি। তো গাইস, এই যে সাইকেলটা আমি রেখে দিয়েছি এখানে, এই যে সাইকেলটা আছে দেখতেই পাচ্ছ, এই যে সাইকেলে সব মাল বানা আছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।